দীপাবলির আনন্দের রেশ কাটতে না কাটতেই আসে আরেকটি ভালোবাসার উৎসব, ভাইদোজ। এই দিনটি ভাইবোনের চিরন্তন সম্পর্কের প্রতীক, যেখানে বোন প্রার্থনা করে ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা। ভাই দোজ শব্দের অর্থই হল ভ্রাতা বা ভাই এবং দ্বিতীয়া মানে দ্বিতীয় তিথি। অর্থাৎ কার্তিক মাসের দ্বিতীয়া তিথিতে পালিত হয় এই পবিত্র উৎসব। বোনেরা এই দিনে ভাইকে তিলক দেয়, মিষ্টি খাওয়ায় আর আরতি করে আশীর্বাদ জানায়। পুরাণ মতে মৃত্যুর দেবতা যমরাজ তাঁর বোন যমুনার বাড়িতে এসেছিলেন এই দিনে। যমুনা তাকে স্নান করিয়ে মিষ্টি খাওয়ান ও তিলক দেন। যমরাজ খুশি হয়ে আশীর্বাদ করেন। যে বোন এই দিনে ভাইকে তিলক দেবে, তার ভাই হবে দীর্ঘায়ু ও সুখী। সেই থেকেই এই দিনটি ভ্রাতৃদ্বিতীয়া নামে পরিচিত। আজও সেই ঐতিহ্য বহন করছে প্রতিটি পরিবার। ভাই বোনের প্রতি সুরক্ষার প্রতিশ্রুতি দেয় আর বোন ভালোবাসা ও আশীর্বাদে ভরে দেয় দিনটি। শুভ ভাই দোজ, ভালোবাসা থাকুক চিরকাল।